আমার নাম অনিমেষ। আমার বুদ্ধি না হতেই সড়ক দুর্ঘটনায় বাবাকে হারিয়েছি। শহরে তিনি রিকশা চালাতেন। বাবা চলে যাবার 3 বছর পর প্রচণ্ড জ্বরে মাও আমাকে ছেড়ে চলে যান। আমার বয়স তখন 7 বছর। তখন থেকেই আমি আমার খালার বাড়ি কলকাতাতে চলে আসি। সবেমাত্র পড়ালেখা শেষ করেছি। আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, আমার জন্মস্থান হরিনগরপুরে। এই গ্রামের প্রাইমারি স্কুলেই আমার জব হয়েছে। আমার সব বন্ধুরা বড় বড় কোম্পানিতে চাকুরি পেয়েছে, কিন্তু আমার ছোটকাল থেকেই ইচ্ছে ছিল আমি একসময় এই স্কুলেরই শিক্ষক হব। স্টেশন থেকে বেরিয়ে দেখলাম বাহিরে কয়েকজন রিকশা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একজন রিকশাওয়ালার সঙ্গে ভাড়া মিটিয়ে রওনা হলাম আমার নিজের গ্রামের উদ্দেশ্যে। গ্রাম থেকে যারা শহরে বসতি নিয়েছে তাদের মিস করার মতো একটি জিনিসই থাকে, সেটি হলো গ্রামের সৌন্দর্য। অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমির দৃশ্য শুধু গ্রামেতেই চোখে পড়ে। পাখির কোলাহল কানে আসলে মনে হয় যেন মনের হাজারো কষ্টগুলো ধুয়ে মুছে পরিচ্ছন্ন হয়ে ওঠে। প্রায় 15 মিনিট পর আমি পৌঁছালাম আমাদের গ্রামের প্রাইমারি স্কুলটিতে। আপনি যে এখানে এসেছেন এটি আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। আপনার মতো একজন ব্রিলিয়েন্ট শিক্ষক আমাদের স্কুলে নিতান্তই প্রয়োজন ছিল। কোথায় থাকবেন তা কি কিছু ভেবেছেন? স্যার, জমিদার বাড়ির পেছনে আমাদের একটি পুরনো বাড়ি আছে। ভাবছিলাম কিছুটা মেরামত করে নিয়ে সেখানেই উঠব। বাহ, তাহলে বেশ, বাড়িটি স্কুল থেকে খুব একটা কাছে হবে। কি বলেন অনিমেষবাবু? জি স্যার। তাহলে কাল থেকে চলে আসুন, কি বলেন? ঠিক আছে স্যার, কাল সকালে দেখা হচ্ছে। এই বলে আমি সেখান থেকে চলে এলাম। ঠিক জমিদার বাড়ির উপর দিয়ে আমার বাড়িতে যেতে হতো। অতীতে আমার বাড়ির আশেপাশে আরও 3-4টে পরিবারের বসতি ছিল। শুনেছি কোনো একটি কারণে তারা জমিদার বাড়ির পেছনে আর থাকে না। আমার খালামণি বলেছিল জমিদার বাড়িটি নাকি খুব একটি সুবিধাজনক নয়। কিন্তু আমি মনোবিজ্ঞানের ছাত্র ছিলাম, এসব বিশ্বাস করা আমাদের বিজ্ঞানে নেই।
জমিদার বাড়িটি দেখে আমার পুরনো সব কথাগুলো মনে হতে শুরু করল। বাকিটা পথ জুড়ে পুরনো কথাগুলো ভাবতে ভাবতেই কখন যে বাড়ি চলে এলাম টেরই পেলাম না। বাড়িটির এমন অবস্থা দেখে মন বলছে এখনই বাড়িটি ভেঙে এখানে নতুন বাড়ি নির্মাণ করি, কিন্তু সে পরিমাণ অর্থ নেই। 6 মাস আমাকে এভাবেই কাটিয়ে দিতে হবে। সেদিন আর দেরি না করে সাথে নিয়ে আসা খাবারটি খেয়ে শুয়ে পড়লাম। শরীরটি বেশ খারাপ ছিল, কিন্তু সন্ধে 6টার নাগাদ অদ্ভুত রকমের গন্ধে আমার ঘুমটি ভেঙে গেল। আমি ঠিক বলে বোঝাতে পারবো না গন্ধটি কত বিচ্ছিরি ছিল। মনে হয় ঠিক আগুনে মাংস পোড়ানোর গন্ধ। এরপর অনেকক্ষণ চেষ্টা করেও কিছুতে আমার ঘুম আসছিল না। ভেবে বসলাম স্কুলের মোড়ে গিয়ে এক কাপ চা হলে বেশ ভালোই হয়। আমি আর দেরি না করে স্কুলের মোড়ের উদ্দেশ্যে রওনা হলাম। জমিদার বাড়ির সামনে আসতে লক্ষ্য করলাম উপর থেকে কারো একজনার কান্নার আওয়াজ ভেসে আসছে। রাত বলে আমি আর তেমন গুরুত্ব দিলাম না। দাদা, এক কাপ চা দিন। আচ্ছা দাদা, কিছু মনে না করলে একটি প্রশ্ন করতাম।
জি বলুন।
আচ্ছা, এই গ্রামের জমিদার বাড়ির পেছনে যেই বাড়িগুলো আছে সেগুলো এখন ফাঁকা পড়ে আছে কেন?
তা অনেক কথা বাবু। তো আপনাকে এই গ্রামে আমি নতুন দেখছি মনে হয়।
জি, আমার নাম অনিমেষ। আমি এই প্রাইমারি স্কুলের নতুন শিক্ষক।
আমাকে মাফ করবেন স্যার, আমি আপনাকে চিনতে পারিনি।
না না, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি জমিদার বাড়ির পথ দিয়ে আসার সময় বাড়ি থেকে একজন মেয়ের কান্নার আওয়াজ পেলাম।
স্যার, আপনার কাছে আমার অনুরোধ, কোনোদিন এসব কাউকে বলবেন না স্যার, আপনার ক্ষতি হবে। জমিদার বাড়িতে খারাপ আত্মা ঘোরাফেরা করে, অনেকেই তাকে দেখেছে, কিন্তু যারাই সেই আত্মার সম্পর্কে কাউকে কিছু বলতে যায় তারই অনেক বড় ক্ষতি হয়। স্যার, আমাকে ক্ষমা করবেন, আমি এর থেকে বেশি আপনাকে আর কিছুই বলতে পারবো না। শুধু মনে রাখবেন, সেই বাড়িতে যেতেই দেখুন না কেন, না দেখার ভান করে চলে যাবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব জমিদার বাড়ির আশেপাশে থেকে চলে আসুন।
আমি আর কোনো কিছু না বলে সোজা বাড়ি চলে এলাম।
পথে আমার কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। পরের দিন আমি স্কুল শেষ করে বাড়ি ফিরছিলাম। জমিদার বাড়ির সামনে এসে যা দেখলাম তা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম জমিদার বাড়ির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। ওপর থেকে একজন মেয়ের আর্তনাদ ভেসে আসছে। ভেবেছিলাম কোনো মেয়ের শরীরে হয়তো আগুন লেগেছে। আমি আর কোনো কিছু না ভেবে মেয়েটিকে বাঁচানোর জন্য জমিদার বাড়ির ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই যেন আমার শরীরের উপর দিয়ে গরম এক প্রকার বাতাস বয়ে গেল। হঠাৎ আকাশে কালো মেঘ ছেয়ে গেল। আমি দোতলায় উঠে দেখলাম কোনো আগুন লাগার চিহ্ন পর্যন্ত নেই। সঙ্গে সঙ্গে নিচে নামার দরজাটি বন্ধ হয়ে গেল। ঠিক তখনই এক রুম থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। আমি আর দেরি না করে সেই রুমে গিয়ে দেখলাম একজন কুমারী মেয়ে ঘরের এক কোণায় মুখ লুকিয়ে কান্না করছে। আমি রুমে ঢুকতেই রুমের দরজাটি বন্ধ হয়ে গেল। কে তুমি? কাঁদছ কেন? আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি বলো? মেয়েটি যখনই আমার দিকে মুখ করে তাকালো, তার চেহারা দেখে আমার মনের ভেতরে যেন ঝড় বয়ে গেল। আমি আর দেরি না করে সেই রুমে গিয়ে দেখলাম একজন কুমারী মেয়ে ঘরের এক কোণায় মুখ লুকিয়ে কান্না করছে। আমি রুমে ঢুকতেই রুমের দরজাটি বন্ধ হয়ে গেল। কে তুমি? কাঁদছ কেন? আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি বলো? মেয়েটি যখনই আমার দিকে মুখ করে তাকালো, তার চেহারা দেখে আমার মনের ভেতরে যেন ঝড় বয়ে গেল।
কি মাস্টার, আমাকে বাঁচাতে এসেছো? তুমি তো আমাকে বাঁচাতে পারবে না, কারণ আমি অনেক আগেই মারা গিয়েছি।
তার কান্না ভরা চেহারাটি দেখে আমার মনের ভেতরের ভয়টি কোথায় যেন হারিয়ে গেল। তার উপর আমার অন্যরকম এক মায়া হতে লাগল। কি হয়েছে তোমার? আমি কি তোমার কোনো সাহায্য করতে পারি?
আজ ২১ বছর যাবৎ আমার আত্মা এই বাড়িতে আটকা পড়ে আছে, কেউ আমাকে মুক্ত করতে আসেনি। তোমার এত বড় সাহস কোথা থেকে এলো? যারা আমাকে দেখেও আমার সাহায্য করতে আসেনি, তারা কেউ এখন বেঁচে নেই।
আমি তোমাকে এখান থেকে মুক্ত করব। তুমি বলো আমাকে কি করতে হবে।
তবে বেশ, তুমি আমাকে মুক্ত করতে পারলে আমি তোমাকে ছেড়ে দেব।
আজ থেকে ঠিক ২১ বছর আগের ঘটনা।
হুজুর, রূপনগর গ্রামের নির্মল কাল মারা গিয়েছে।
হ্যাঁ, কি বলিস রে? তাহলে আমার খাজনা কে দেবে রে? ওর বাড়িতে কে কে আছে রে?
হুজুর, একটি যুবতী মেয়ে ছাড়া ওর বাড়িতে আর কেউ নেই।
হ্যাঁ, কি বলিস রে? যুবতী মেয়ে? কালই মেয়েটিকে আমার সামনে হাজির করা হোক।
আমার নাম নীলিমা। ছোটকালে মাকে হারিয়েছি। আজ দুদিন হলো আমার বাবাও আমাকে ছেড়ে চলে গেল। এই গ্রামে আমার আর কেউ নেই। অনেক সিদ্ধান্ত নেবার পর ভেবেছি কাল শহরে যাব। শহরে যাবার পর কোনো না কোনো একটি ব্যবস্থা হবেই। সেদিন আমি শহরে যাবার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক সে সময় বাহির থেকে কেউ যেন ডাকাডাকি করছে।
বাড়িতে কেউ কি আছো?
জি বলুন, কাকে চাই?
তোমার বাবার বহুদিনের খাজনা বাকি আছে। জমিদার মশায়ের তলফ এসেছে, তোমাকে এক্ষুনি যেতে হবে।
এই গ্রামে যারা জমিদার মশাইয়ের কথা অমান্য করে তাদেরকে কঠিন সাজা দেওয়া হয়। তাই লোকগুলোর কথা মতো আমি জমিদার বাড়িতে যেতে রাজি হলাম। হুজুর, মাফ করবেন আমাকে। আমি জানি আমার বাবার কাছ থেকে আপনি অনেক দিনের খাজনা পাবেন, কিন্তু আমার বাবা মারা যাওয়ায় আমার পক্ষে আর খাজনা পরিশোধ করার মতো অবস্থা নেই।
কি বলিস রে? বাপ মরেছে তো কি হয়েছে, তাই বলে খাজনা দিবি না? তা তো হয় না, খাজনা তো তোকে দিতেই হবে।
আমাকে মাফ করবেন হুজুর, আমি আপনার খাজনা পরিশোধ করতে পারবো না।
তবে বেশ, আজ থেকে তোর বাবার জমিটি আমার এবং আজ থেকে তুইও আমার। আজীবন আমার সেবা যত্ন করবি।
আমাকে ছেড়ে দিন হুজুর, আমি আজ শহরে যাচ্ছি। আমি ধীরে ধীরে আপনার খাজনা পরিশোধ করে দিব।
ঠিক আছে, তবে তাই হোক। ধীরে ধীরে খাজনা পরিশোধ করে শহরে চলে যাবি। এখন তুই আমার কাছেই থাকবি। এই, কে আছিস? ওকে ঘরে নিয়ে যা।
আমাকে তারা জোর করে একটি ঘরের ভেতর বন্দি বানিয়ে রাখল।
শুধু তাই নয়, রাতে তারা আমার সাথে শুরু করলো শারীরিক নির্যাতন। প্রতিদিন রাতে 12 থেকে 15 জন মিলে আমার সাথে জোর জবরদস্তি করত। আমি অনেকবার পালিয়ে যাবার চেষ্টা করেছি, কিন্তু সফল হতে পারিনি। তারা আমার সঙ্গে অনেক নির্যাতন করত, আমাকে চাবুক দিয়ে মারত। এত কিছু করার পরও তারা আমাকে ঠিকমতো দুবেলা দুমুঠো খাবার পর্যন্ত দিত না। আমি আর এই নির্যাতন সহ্য করতে না পেরে এভাবে একদিন জমিদার বাড়ির একটি ঘরে নিজের শরীরে আগুন লাগিয়ে আত্মহত্যা করি। আমার লাশটি তারা এই বাড়ির পেছনের আম গাছের নিচে পুঁতে রাখে। সেদিন থেকে আমার আত্মা এই বাড়িতে ঘোরাফেরা করে। এক এক করে আমি জমিদার বাড়ির সবাইকে মেরে ফেলেছি, কিন্তু আমার আত্মা এখনো মুক্তি পায়নি। এই সেই ঘর যেখানে আমাকে বন্দি বানিয়ে রাখা হয়েছিল। এই ঘরেই আমার সাথে তারা নির্যাতন করেছিল এবং এই ঘরের মধ্যেই আমার মৃত্যু হয়েছে। তুমি কি আমাকে এখান থেকে মুক্ত করে দিতে চাও? তাহলে বাড়ির পেছনে থাকা আম গাছের নিচে আমার মৃত শরীরটি পুঁতে রাখা আছে। সেখান থেকে আমার শরীরটি উঠিয়ে কোনো একটি শ্মশানে নিয়ে গিয়ে পোড়াতে হবে। তুমি কি পারবে?
আমি আর সেদিন দেরি না করে গ্রামের কয়েকজনের সহযোগিতা নিয়ে বাড়ির পেছনে থাকা আম গাছের নিচে থেকে বডিটি উঠিয়ে তার শেষ কাজটি করে ফেললাম। এরপর থেকে কেউ আর কখনো জমিদার বাড়িতে খারাপ কিছু দেখেনি। এখন জমিদার বাড়িটি আমাদের গ্রামের হাই স্কুল নামে পরিচিত, আর আমি সেই স্কুলের প্রধান শিক্ষক।